আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ব্যাংকের আশি পার্সেন্ট টাকা নিয়ে পালিয়েছে, যার কারণে ব্যাংকগুলোতে হাহাকার তৈরি হয়েছে। বিশেষ করে ইসলামী ব্যাংকগুলোতে টাকা নেই বললেই চলে, যার ভুক্তভোগী আমি নিজেই। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আমি দুই হাজার টাকা উঠাতে পারিনি। সেই ব্যাংকে এখন মাত্র কার্ড থেকে প্রতিদিন এক হাজার টাকা উঠানো যায়। এই হলো ব্যাংকের পরিস্থিতি। এখন পর্যন্ত প্রায় সাত লাখ কোটি টাকা লোপাট হয়েছে, যে টাকা দিয়ে আওয়ামী লীগ দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। গভর্নর জানিয়েছেন, পাঁচটি ব্যাংককে একত্রিত করে ইসলামী ব্যাংক গঠন করা হবে, তাহলে যদি ইসলামী ব্যাংকগুলো দাঁড়াতে পারে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, ব্যাংক খাতের আশি শতাংশ অর্থ নিয়ে গেছে, যা পুনর্গঠনের জন্য পঁয়ত্রিশ মিলিয়ন ডলার লাগবে বলে জানিয়েছেন আইএমএফ। ক্ষমতাচ্যুত সরকার সাড়ে পনেরো বছরে ব্যাংক খাতে বেপরোয়া লুটপাটে সৃষ্ট ক্ষত কৌশলে আড়াল করে রাখা হয়েছিল। কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ছাপিয়ে এতে ক্ষত প্রলেপ দেওয়ার চেষ্টা ছিল, এতে হিতে বিপরীত হয়েছে, লুট হয়েছে ছাপানো টাকাও। এখন ব্যাংক খাতে প্রায় পাঁচ লাখ কোটি টাকা নিয়ে গেছে লোপাটকারী, এর বড় অংশই পাচার করা হয়েছে। আওয়ামী লীগের লুটপাটের কারণে বর্তমান সরকার এক বছরে খেলাপি বেড়ে তিন লাখ কোটি টাকার বেশি, মোট খেলাপি দাঁড়িয়েছে পাঁচ লাখ কোটি। তবে অপলোভন ও আদালতের স্থগিতাদেশের কারণে অনেক ঋণ খেলাপি হলেও তা অফিসিয়ালি দেখানো যাচ্ছে না। এগুলো যোগ করা হলে সাত লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। এইভাবে আওয়ামী লীগ দেশকে ধ্বংস করেছে, যেভাবে অত্যাচার চালিয়েছে সেভাবে টাকাও পাচার করেছে। এখন দেশের বাইরে গিয়ে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা গেরিলা বাহিনী তৈরি করছে, যে এর সাথে প্রশাসনের লোকও জড়িত, সেনাবাহিনীর কিছু লোকও জড়িত, যার মাধ্যমে ট্রেনিং দিয়ে দেশকে অস্থিতিশীল সৃষ্টি করে ঢাকা দখল করে ইউনূস সরকারকে হটিয়ে তারা আবার শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসতে চায়। এই বাংলাদেশকে ঠিক করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থ উপদেষ্টা সহ সকলেই চেষ্টা করে যাচ্ছেন, যার কারণে এখন অর্থনৈতিক অবস্থা কিছুটা স্বস্তির দিকে যাচ্ছে। ব্যাংক থেকে এত বেশি টাকা লুটপাট হয়েছে এমন ইতিহাস পৃথিবীর ইতিহাসে নেই। বাংলাদেশ থেকেই এত টাকা চলে গেছে, যার কারণে বেশ কিছু ব্যাংক তাদের গ্রাহকদের টাকা দিতে পারছে না, গ্রাহকরা অসন্তুষ্ট হচ্ছে, ব্যাংকগুলো ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাওয়ার পথে। এই মুহূর্তে যদি ঋণ না পাওয়া যায়, আইনের শর্ত না মানা যায়, তাহলে ব্যাংকগুলোর অবস্থা আরো খারাপ হতে পারে। তবে ব্যাংক গভর্নর এবং অর্থমন্ত্রী সর্বচেষ্টা চালিয়ে যাচ্ছেন ব্যাংকগুলোকে আবার দাঁড় করানোর। মনে করা হচ্ছে এক দুই বছরের মধ্যেই ব্যাংকগুলো আবার দাঁড়িয়ে যাবে, কিন্তু ততদিন পর্যন্ত গ্রাহকদের কি হবে? তারা তো টাকা পাচ্ছে না, তারা কোথায় যাবে? অনেকের টাকা বেশিরভাগই ইসলাম ব্যাংকগুলোতে ফিক্স করা ছিল, কিন্তু এই ইসলাম ব্যাংকগুলো থেকে তারা টাকা তুলতে পারছে না। তবে বাংলাদেশ ইসলামী ব্যাংক কিছুটা ভালো অবস্থানে আসছে। এছাড়া অন্যান্য ইসলাম ব্যাংকগুলো একদম তলানিতে চলে গেছে, যাদের কাছে কোনো টাকাই নেই এবং ব্যাংকগুলো তাদের কর্মচারীদের বেতনও দিতে পারছে না। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার ভালো একটা পদক্ষেপ নিচ্ছেন। পাঁচটি ব্যাংক মানে পাঁচটি ইসলাম ব্যাংক একত্রিত করে একটি ব্যাংক তৈরি করার পরিকল্পনা করছেন, যাতে হয়তো সুফল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ দর্শক, আরো ভালো সংবাদ পেতে আমার সাথেই থাকুন। আমি মামুন চৌধুরী।